1974 সাল থেকে জাতিসংঘের পর্যবেক্ষক মর্যাদায় আছে ফিলিস্তিন ভূখণ্ড। স্বাধীন রাষ্ট্রের মর্যাদা ফিলিস্তিন আজও পায়নি। ফিলিস্তিনিদের দাবি হলো তাদের দেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মর্যাদা ও স্বীকৃতি দেয়া হোক, জাতিসংঘের সদস্য রাষ্ট্রের পদ দেয়া হোক, যাতে দেশটি জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রতিনিধিত্ব করতে পারে, জাতিসংঘের কোনো প্রস্তাবের পক্ষে বা বিপক্ষে ভোট দিতে পারে, জাতিসংঘের নির্বাহী পদে নিজেদের প্রার্থী দাঁড় করাতে পারে। তারা শুধু 1948 সালে জাতিসংঘ কর্তৃক বণ্টিত 43% ভূমিটুকুই ফেরত চায়, যা সবটুকুই ইসরায়েল তাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। এ ভূমিটুকু ফেরত পেতে প্রয়োজন জাতিসংঘের সদিচ্ছা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ন্যূনতম 9টি রাষ্ট্র ভোট দিলেই কেবল এই মর্যাদা অর্জন করবে ফিলিস্তিন। নিরাপত্তা পরিষদে ভোটের ক্ষমতা সম্পন্ন 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র হল যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীন। বাকি অস্থায়ী 10টি রাষ্ট্র হল ভারত, জার্মানি, ব্রাজিল, দক্ষিণ Africa, Portugal, Lebanon, Bosnia Herzegovina, Nigeria ও কলম্বিয়া। অর্থাৎ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের মর্যাদা পেতে হলে উল্লিখিত 14টি রাষ্ট্রের মধ্যে 9টি রাষ্ট্রের ভোট পেতে হবে। 2. স্থায়ী 5 সদস্য রাষ্ট্রের কেউ ভেটো দেবে না। 3. নিরাপত্তা পরিষদে গৃহীত এ প্রস্তাব সাধারণ পরিষদে উত্থাপিত হবে। 4. সাধারণ পরিষদের 193টি রাষ্ট্রের মধ্যে 128টি রাষ্ট্রের সমর্থন পেতে হবে। তবেই কেবল ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পাবে। আর এ মর্যাদা পেতে দীর্ঘ 73 বছর ধরে রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনিরা। ফিলিস্তিনিদের এ দাবি নিরাপত্তা পরিষদে আটকে আছে 1948 সাল থেকে। অবশ্য ফিলিস্তিনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার পক্ষে মত দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। আর তাতে খেপে গিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে আর্থিক ক্ষতির শিকার হয়েছে সংস্থাটি। বার্ষিক $6 কোটি তহবিল বন্ধের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র, যা ইউনেস্কোর বার্ষিক বাজেটের এক পঞ্চমাংশ। অথচ সদস্য পদ দেওয়া বিষয়ে ইউনেস্কোতে 173টি দেশের মধ্যে ফিলিস্তিনের পক্ষে ভোট পড়ে 160টি, বিপক্ষে পড়ে 14টি, ভোটদানে বিরত থাকে 52টি দেশ। যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি সদস্য পদের বিরোধিতা করে ভোট দেয়। অন্যদিকে ফিলিস্তিনের দাবির সমর্থনে ভোট দেয় ব্রাজিল, চীন, ভারত ও দক্ষিণ আফ্রিকা। ব্রিটেন থাকে নিরপেক্ষ অবস্থানে। মূলত ফিলিস্তিন ইসরায়েলের উচ্ছেদ চায় না, তারা শুধু বাঁচতে চায়।
ইসরায়েলের উচ্ছেদ মানেই হলো ইউরোপ আমেরিকা মহাদেশের উচ্ছেদ। এছাড়া ইসরায়েল একটি পারমাণবিক শক্তিধর দেশ। তাদের রয়েছে বোমারু বিমান, missile boat, petrol boat, submarine ইত্যাদি। এর বিপরীতে ফিলিস্তিনের গুলতি, পাথর আর কিছু মাছ ধরার নৌকা ছাড়া কিছুই নেই। বিগত 7 দশকের অধিক সময় ধরে উচ্ছেদ অভিযানে নিষ্পেষিত ফিলিস্তিনিরা এখন বড়ই ক্লান্ত। আকাশপথে ঝাঁকে ঝাঁকে বোমারু বিমানের হামলা, স্থলপথে ট্যাঙ্ক, গানবোট আর কামানের গোলাবর্ষণে প্রতিনিয়ত উড়ে যাচ্ছে ফিলিস্তিনিদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ। ভবন মিশে যাচ্ছে মাটির সাথে। প্রতিনিয়ত মিডিয়ায় আসছে ফিলিস্তিনি অবুঝ শিশুদের নিষ্পাপ আর্তনাদ। অথচ 800 কোটি বিশ্ববিবেক চুপচাপ। প্রতিবাদী পাথর কিংবা গুলতিটাই সরবের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে বিশ্ব মিডিয়ায়। সেখানেই ষড়যন্ত্র আর সন্ত্রাস খুঁজে ফিরছে পশ্চিমা মিডিয়া। আর ঝাঁক বাঁধা বোমারু বিমান, ট্যাঙ্ক আর কামানের হামলাকেই ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের কথা বলছে।